আইপিএলে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স কিংবা প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসকে দেখে অভ্যস্ত বাংলাদেশের ভক্তরা এবার নিজ দেশের টুর্নামেন্টেও দেখা যাবে একই চিত্র কারণ আগামী বিপিএলে নতুন মালিকানায় আসবে ঢাকা ফ্রাঞ্চাইজি যেখানে দলটার মালিকানায় থাকবেন ঢালিউড সুপারস্টার শাকিব খানও সব কিছু চূড়ান্ত তাই তো স্টেডিয়ামের গ্যালারিতে ফ্রাঞ্চাইজি মালিকের ভূমিকায় শাকিব খানকে দেখার অপেক্ষায় তার কোটি কোটি ভক্তরা এমনিতে বিপিএলে প্রায় প্রতি বছরই দেখা মেলে নানা পরিবর্তন ফ্রাঞ্চাইজিগুলোর মালিকানায় পরিবর্তন আসা তো নিয়মিত ঘটনা এবার পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে একাধিক দলের মালিকানায় আসতে পারে বদল গেল আসরের ঢাকার ফ্রাঞ্চাইজির মালিকানায় ইতোমধ্যেই পরিবর্তন স্পষ্ট গত আসরে ঢাকার মালিকানায় ছিল নিউট্রেক্স গ্রুপ সেজন্য নতুন মালিক হিসেবে ওয়াল্টনের কসমেটিক্স ব্র্যান্ড রিমার্ক হার্ল্যান্ডকে সুযোগ দেয় বিসিবি ইতোমধ্যে ফ্রাঞ্চাইজি ফি দেড় কোটি টাকা বিসিবির অ্যাকাউন্টে জমা দিয়েছে প্রতিষ্ঠানটি রিমার্ক হার্ল্যান ওয়াল্টনের কসমেটিক্স ব্র্যান্ড হলেও জানা গেছে সেখানে ডালিউড সুপারস্টার সাকিব খানের উল্লেখযোগ্য মালিকানা রয়েছে তাই তো এর মাধ্যমে সাকিবও বিপিএলের ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকদের একজন বলে গেলেন তারা চাইলে নতুন নামে কিংবা দুর্দান্ত ঢাকা নামেই টুর্নামেন্টে অংশ নিতে পারবেন শুধু ঢাকা নয় আরও কিছু দল নিয়ে হচ্ছে জল ঘোলা টুর্নামেন্টের সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামানের খোঁজ নেই গুঞ্জন রয়েছে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ইতিমধ্যেই তিনি দেশ ত্যাগ করেছেন তাই তো এই দলটার অংশগ্রহণ এখনও অনিশ্চিত সব জটিলতা কাটিয়ে সেপ্টেম্বরের শেষ দিকে প্লেয়ার্স গাছ সম্পন্ন করার আশা বিসিবির আর টুর্নামেন্টের জন্য সময়সীমা ধরা হয়েছে ২৬ ডিসেম্বর থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত আজনান আহমেদ বিবিক্রিক টাইমস